পুলিশের চোখ ফাঁকি দিয়ে এমন রত্ন চুরি করা সহজ না। আমাদের খুঁজে বের করতে হবে কে করেছে।
BlackDiamond green কর্নারের ভিতরে তিন গোয়েন্দার সদর দপ্তর। গরম দুপুরে তারা নতুন কেসের খোঁজে ব্যস্ত।
Zaima, আজ পেপার পড়েছিস? শহরের মিউজিয়াম থেকে BlackDiamond নামে এক বিরল রত্ন হারিয়ে গেছে।
শুনেছি সেই হীরা নাকি দুনিয়ার সবচেয়ে দুষ্প্রাপ্য কালো হীরা।
পুলিশের চোখ ফাঁকি দিয়ে এমন রত্ন চুরি করা সহজ না। আমাদের খুঁজে বের করতে হবে কে করেছে।
তিন গোয়েন্দা নিজেদের জুনিয়র ডিটেকটিভ পরিচয় দিয়ে ঢুকে পড়ে মিউজিয়ামে।
গত রাতে নিরাপত্তা ঠিকই ছিল, কিন্তু সকালে দেখি হীরা উধাও।
শোকেস ভাঙা, কিন্তু ভেতরে কাচের টুকরো নেই, মানে কেউ সাবধানে কাচ কেটেছে।
আর দেখো, এখানে ছোট একটা আঙুলের ছাপ আছে।
চমৎকার, এটা হয়তো আসল সূত্র।
চল একটু দেখি।
রাস্তার ধারে ক্লাউনদের দল নাচছে। হঠাৎ জাইমার চোখে পড়ে কিছু অদ্ভুত
ওর চোখে ভয় দেখলি? ও নিশ্চয়ই কিছু জানে।
ক্লাউন ভয় পেতে পারে, কিন্তু কেন?
রাতে সার্কাসে অনুপ্রবেশ।
Zaima, ওদের ট্রাকের পেছনে একটা ছোট বাক্স দেখেছি, লেখা আছে স্ট্রেজ প্রপোজ।
নামটা খুব নির্দোষ শোনাচ্ছে, কিন্তু ভিতরে কিছু আছে।
এটা একটা নকল হীরা। আসলটা কোথায় লুকিয়েছে ওরা?
রাত গভীর। তিন গোয়েন্দা মিউজিয়ামে ফাঁদ পেতেছে।
এবার পালানোর পথ নেই ক্লাউন।
তোমরা তিনটা বাচ্চা আমায় ধরলে, অবিশ্বাস্য।
ছোট হলেও তা কিন্তু তীক্ষ্ণ।
রহস্যের সমাধান।
ওরা এত ঝুঁকি নিয়ে শুধু এই একটা রত্নের জন্য কাজটা করলো।
BlackDiamond শুধু দামি নয়, এর ভিতরে ছিল পুরোনো পরিবারের সম্পদের নকশা।
সম্পদ তো পাইনি, বরং ধরা খেয়েছে।
সদর দপ্তর ফেরা।
এবার বুঝলাম, হীরা মানেই বিপদ।
আর যদি হীরা চুরি হয়, আমি থাকবো না।
হলেও রহস্য কিন্তু আমাদের ঠিকই খুঁজে নেবে।
আজকের কেস BlackDiamond সমাধান করেছে তিন গোয়েন্দা। তাদের অভিযান চলবে নতুন রহস্যে খুব শিগগিরই।